দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু কান্না করে আবারও লাইভে চলে এসেছিল কিছুক্ষণ আগেই এবং তার মুখ থেকেই কিন্তু শোনা গেল আসল ঘটনা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন যে প্রায় দেড় মাস সংসার করার পর আবারও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে শাকিব খানের কাছ থেকে শবনম Bubly। আমেরিকাতে প্রায় দেড় মাস একসঙ্গে অবস্থান করার পর পরে কিন্তু বাংলাদেশে চলে এসেছে Bubly তার ছেলে বীরকে নিয়ে। এবং দর্শক বন্ধুরা, এই ঘটনার পিছনে কিন্তু আছে বিশাল আরেকটি ঘটনা। জানা যাচ্ছে যে Apu Biswas কিন্তু আমেরিকাতে চলে গিয়েছিল গত তিন দিন আগেই এবং সেখানে গিয়ে হঠাৎ করে কিন্তু সারপ্রাইজ দিয়ে দেয় শাকিব খানকে এবং সেখান থেকে কিন্তু শুরু হয় বাধা ও বিপত্তি। দর্শক বন্ধুরা, জেনে অবাক হবেন যে Apu Biswas যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে শুরু করে দিয়েছিল বিভিন্ন কমপ্লেন করা শাকিব খানের কানে। এছাড়াও কিন্তু শাকিব খানকে সে প্রত্যেকটা মুহূর্ততেই কিন্তু বুবলির নামে বিভিন্ন খারাপ কথা বলেই যাচ্ছিল। এমনকি বুবলিও যখন এই কথাতে বিরক্ত হচ্ছিল তা জানার পরেও কিন্তু Apu Biswas থেমে থাকেনি। অপু বিশ্বাসের কিন্তু ছিল মাথায় একটি জিনিস, তা হচ্ছে কি যে কোনো মতেই হোক শেষ করে দিতে হবে Bubly এবং শাকিবের সম্পর্ক। এছাড়াও কিন্তু Apu Biswas শাকিব খানের কাছে এখন বর্তমানে আছে আমেরিকাতে তার ছেলে জয় সহকারে। তবে এই ধরনের আচরণই কিন্তু বুবলিকে ভেঙে দিয়েছে। Bubly বলেন যে Apu Biswas যেদিন থেকে এসেছিল সেদিন থেকে কিন্তু তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এবং ষড়যন্ত্র শুধু কিন্তু যে শাকিবের কানে করে তা কিন্তু নয়, আশেপাশে যারা তাদের বন্ধু বান্ধব ছিল, অর্থাৎ Bubly এবং শাকিব খানের একসঙ্গে বন্ধু বান্ধব যারা আমেরিকাতে তাদের সঙ্গে অবস্থান করছিল, সবার সামনেই কিন্তু বুবলির নামে বিভিন্ন সন্ত্রাসীমূলক কার্যকলাপ করার এবং কথাবার্তা বলার চেষ্টা করে Apu Biswas. এমনকি Apu Biswas বুবলির নামে অনেক ধরনের মিথ্যা অপবাদও নিয়ে গিয়েছে বন্ধু বান্ধবদের কাছে এবং এমনটাই কিন্তু আমাদেরকে বলছিলেন শবনম Bubly. তবে দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু সত্যি সত্যি এবার তার মন ভেঙিয়ে আবার চলে এসেছেন ঢাকায়। তবে এবার কিন্তু তার সঙ্গে দাঁড়িয়েছে আবারও তার পুরনো প্রেমিক Zayed Khan. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খানকে ছেড়ে আবারও কিন্তু জায়েদ খানের সঙ্গে দেখা গিয়েছে বুবলিকে এবং তিনি জায়েদ খানের শক্তিতেই নাকি এখনো বেঁচে আছেন বলে জানিয়েছেন আমাদের শবনম Bubly. তবে দর্শক বন্ধুরা, জানা গিয়েছে শাকিব খান এই ধরনের কথাকে সম্পূর্ণ অস্বীকার করেছে এবং শাকিব খানকে যখন গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেছে যে কেন শবনম বুবলিকে তিনি বের করে দিয়েছেন এবং নিজের জীবন থেকে আবারও সরিয়ে দিয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে তিনি কখনোই এমন কিছু করেননি। তবে জানা যাচ্ছে শবনম বুবলিকে এই ধরনের বাস দেওয়ার পরও কিন্তু Apu Biswas এবারে সংসার করছে শাকিব খানের সঙ্গে এবং আমেরিকা নিউ ইয়র্কে কিন্তু অনেক ভালোই যাচ্ছে তাদের দিন। এমনকি সোশ্যাল মিডিয়া তাদের ছবি দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা খুব সুখে শান্তিতেই কাটাচ্ছে দিনকাল। তবে দর্শক বন্ধুরা, নেটিজেনদের মতে কিন্তু শাকিব খানের উচিত ছিল তার দুই বউকেই একসঙ্গে সামলে রাখা এবং উচিত ছিল বুবলিকে দেশে না আসতে দেওয়া, কারণ এখন যখন অবস্থা এতটাই ভালোই চলছিল তাহলে এই ধরনের ঝামেলাকে এড়ানোই যেত খুব সহজে যদি শাকিব খান নিজে যেত। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা করবেন আমাদের ফেসবুক পেজটিতে। দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।